হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো Binance coin delist হলে কোনো টেনশনের কারণ নেই। সো আপনি নিজেই 2 মিনিটে রিকভারি করতে পারবেন। Binance coin যখন ডিলিস্ট হয়ে যায় তখন কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে তারা জানিয়ে দেয় 15 দিন আগে এবং মেলে 1 মাস আগে জানিয়ে দেয়। সো আমরা অনেকে নোটিফিকেশন চেক করি না, তাই জন্য এই সমস্যার মধ্যে সমস্যা পড়ে যায়। সো কোনো টেনশনের কোনো কারণ নেই। এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই নিজে কয়েন রিকভারি করতে পারবেন। সো অনেকেই কিন্তু ভিডিও দেখা পরও ভুল করে বসে, যেরকম এই যে নোলস টোকেন। সো এখানে কি করে আসে, অনেকে এই টোকেনের উপর ক্লিক করে করে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নামে একটা অপশন আছে এই যে নিচে। সো এখানে ট্রান্সফার মধ্যে ক্লিক করে তারা কি করে, স্পট, ওয়ালেট এবং ফান্ডিং। সো এখানেই তারা কি এই যে ওই টোকেনটি সার্চ করে, মানে যে টোকেনটি ডিলিস্ট হয়ে গেছে, ধরেন যে নোলস, NULS, নোলস, এই যে এখানে কি করে, এখানে তারা ম্যাক্স করে তারা স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে এসে, কিন্তু লাভ কি হলো, একই কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য বলতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি নিজেই পারবেন। সো Binance সঠিক নিয়মে রিকভারি নিয়ম হচ্ছে এই যে এখানে আসবেন, হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন Binance লোগো বা প্রোফাইল আইকন। সো প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে দেখেন এই যে মোর অপশন বা মোর সার্ভিস, যাই হোক এখানে ক্লিক করে দিবেন। সো এখানে অনেকগুলো অপশন আছে, ট্রান্সফার, বাই ক্রিপ্টো বা অনেক কিছু করতে পারবেন। সো এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন যে কনভার্ট নামের অপশন। সো এখানেও থাকতে পারে বা আপনাদের মাঝখানেও থাকতে পারে। সো এই কনভার্ট অপশনটি আপনারা খুঁজে বের করবেন। সো কনভার্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনার কোন টোকেনটি ডিলিস্ট হয়ে গেছে, সো এই যে এখানে এই যে দেখেন ARB আছে। সো এখানে ক্লিক করে আপনি ওই টোকেনটি সিলেক্ট করে নেবেন বা সার্চ করে লিখে দিবেন। দেখেন আমার এখানে যে সার্চ বক্স আছে, সো আমি এখানে কি লিখব, নোলস, NULS। So আপনাদের যে টোকেনটি আছে আপনারা সেই টোকেনটি কিন্তু সার্চ করবেন অবশ্যই। তো এখানে যে টোকেনটি সিলেক্ট করবেন সেই টোকেনটি পেয়ে গেলে অবশ্যই যে নিচে যে টোকেনের মাধ্যমে আপনারা ওই কয়েনগুলো নিতে চাচ্ছেন বা আপনারা USDT-র মাধ্যমে কনভার্ট করতে পারবেন। তো আমি এই যে বেবি লেখা আছে এখানে ক্লিক করে দেবো, দেখেন সার্চ বক্স। সো এখানে আসার পর আমি কোন টোকেনের মাধ্যমে ডিলিস্ট কয়েনগুলো আমি রিকভারি করব। সো আমি এখানে অনেকগুলো টোকেন আছে, হামাস্টার আছে, ডগস আছে, KMD আছে। সো আমি হামাস্টারটি সিলেক্ট করে নিলাম। সো আমার এই যে নোলস কিন্তু অল্প সামান্য পরিমাণ। সো আপনাদের দেখানোর জন্য আমি এখানে ট্রান্সফার করে নিয়েছিলাম 0.17 সেন্ট। সো এখানে আমার এতটুকু আছে। সো আপনাদের অ্যাকাউন্টে কতটুকু আছে আপনারাই ভালো জানেন। তো এখান থেকে ইয়ে করে এই যে নিচে ম্যাক্স অপশন আছে, ম্যাক্স অপশনে ক্লিক করে দেবেন। ম্যাক্স মানে সবগুলো। সো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে সব শো করবে। সো আমার এই যে আমার হচ্ছে কম থাকার কারণে এই যে মিনিমাম দেখেন 0.26 টোকেন লাগবে। সো আমার কম আছে। সো দেখি অন্য টোকেনে কনভার্ট করা যায় কিনা, বা আপনারা USDT করে নিতে পারবেন। সো এই যে USDT এখানে সার্চ করার সাথে সাথে কিন্তু USDT চলে আসবে। সো আপনারা USDT convert করতে পারবেন। সো এখানে ধরেন যে আমার টোকেন কম থাকার কারণে হচ্ছে না, সো আপনাদের বেশি আছে অবশ্যই হবে। সব কিছু ঠিকঠাক থাকলে এই যে প্রিভিউ নামে অপশন আছে নিচে হলুদ বাটন দেখতে পাচ্ছেন, সো এই প্রিভিউ ক্লিক করার সাথে সাথে কিন্তু হয়ে যাবে। আমার কিন্তু হচ্ছে না, কারণ আমার মিনিমাম ইয়া নাই। সো এইভাবেই কিন্তু আপনারা মূলত কনভার্ট করতে পারবেন। সো কনভার্ট করা শেষ হয়ে গেলে এই যে ওয়ালেটে ক্লিক করবেন, ডিলিস্টে যাবেন, দেখবেন যে ওই কয়েনটি আপনার 00 হয়ে গেছে এবং যে USDT অথবা যে কয়েনে কনভার্ট করলেন সেই কয়েনটি কিন্তু যোগ হয়ে গেছে, মূল অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে গেছে। ভিডিওটি থেকে যদি অবশ্যই একটু কিছু শিখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এটা হচ্ছে আমার চ্যানেল mts sipon help. So এখানে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়ে থাকি Binance সম্পর্কে। তো দেখেন কিছুদিন আগে কয়েকটি কয়েন ডিলিস্ট হয়ে গেছিলো, এখানে ভিডিও আপলোড করা আছে। সো এই ভিডিওটি দেখে কিন্তু অনেকে উপকার হয়েছে, অনেক উপকার হয়নি। সো যাদের উপকার হয়নি তারা আশা করি ফুল ভিডিওটি দেখবেন, প্রয়োজনে এক ফোন দিয়ে দেখবেন আরেক ফোন দিয়ে কাজ করবেন, আশা করি।